আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ট্রেনিং রাউন্ডে আসছিলাম ট্রেনিং করতে, তো হঠাৎ ট্রেনিং রাউন্ডে হ্যাকার পড়ে। তো দেখেন হ্যাকার কিভাবে কিভাবে দেখেন এই যে অটো সুইচে কিভাবে রেড ডট দিচ্ছে, প্রত্যেকটা ড্যামেজ কিন্তু তার হেড, প্রত্যেকটা কিন্তু ইনি হেডশট হ্যাকার। তো দেখেন VSK 94 দিয়ে প্রতিটাই হেড, প্রতিটাই হেড। এই যে দেখেন অটো সুইচ করছে, এই যে দেখেন হ্যাকার মামা, এই যে। তো গাইস এই যে দেখেন গাইস, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর গাইস আমি একজন ছোট ইউজার, তো আমার চ্যানেলটিতে 50টি সাবস্ক্রাইব দরকার। তো 50টি সাবস্ক্রাইব ছাড়া আমি লাইভ অন করতে পারছি না। তো আপনাদের ভালোবাসা দিয়ে যদি একটু আমাদের 50টা সাবস্ক্রাইব করে দিতেন তাহলে আমি লাইভ স্ট্রিমটা অন করতে পারতাম, বাট আপনাদের সাথেও গেম খেলতে পারতাম। তো 50টি সাবস্ক্রাইব যদি আপনারা করে দিতেন তাহলে আমি একটু লাইভে গেম প্লে করতে পারতাম। তো গাইস এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। আর আপনারা কেমন ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আপনাদের মনের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।